খবর শুনছেন কলকাতা নিউজ টিভি থেকে। প্রথমে হেডলাইন, শ্লীলতাহানি ইস্যু, রাজ্যপালের সঙ্গে একা 15 মিনিট, পুলিশকে অভিজ্ঞতা শোনালেন তরুণী। ধর্মীয় উস্কানিমূলক মন্তব্য, তৃণমূল বিধায়ক হুমায়ুন কবিরকে শোকজ করল কমিশন। চোর স্লোগান শুনেই মেজাজ হারালেন শুভেন্দু, গ্রামবাসীদের মারধর নিরাপত্তা রক্ষীদের। সোমবার পর্যন্ত কলকাতা সহ দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টি, ফের কবে চড়বে পারদ? আসছে বিস্তারিত খবরে। রাজভবনের বিরুদ্ধে শ্লীলতাহানি ইস্যুর পরতে পরতে রহস্য। পুলিশের হাতে রাজভবনের অন্তত 8 ঘন্টার সিসিটিভি ফুটেজ এসেছে, যা পরীক্ষা করে অনেক কিছুই জানতে পেরেছেন তদন্তকারীরা। এরপর ওই তরুণীও পুলিশের কাছে নিজের বয়ান দিয়েছেন, তাতে অনেক তথ্যই উঠে এসেছে। তরুণীর দাবি, ঘটনার দিন তিনি 15 মিনিট ছিলেন রাজভবনের কনফারেন্স রুমে, রাজ্যপালের সঙ্গে একা। পরের দিন প্রধানমন্ত্রীর সফর নিয়ে কথা হয়েছিল। ফুটেজে দেখা গিয়েছে ওই দিন বিকেলে তিনি কাঁদতে কাঁদতে রাজভবন থেকে বাইরে বেরিয়ে আসছেন। তাতেই অনেকটা স্পষ্ট হয়ে গিয়েছিল যে কিছু একটা ঘটেছে। যে তিনটি সিসিটিভির ফুটেজ বৃহস্পতিবার রাজভবন প্রকাশ করেছে, সেগুলিতে অভিযোগকারিনীকে দোতলা থেকে নেমে এভাবে কাঁদতে দেখা যায়নি। ফুটেজে দেখা গিয়েছে মহিলা যে কাঁদছেন তা দেখছেন একজন মহিলা সহ রাজভবনের 4 জন কর্মী। এছাড়াও আতঙ্কিত হয়ে কাঁপতে কাঁপতে একতলার এক বিশেষ সচিবের ঘরেও প্রবেশ করেছিলেন অভিযোগকারিনী। সেখানে এক চিকিৎসক তার চিকিৎসাও করেন। সেই ঘরে চিকিৎসক, বিশেষ সচিব সহ মোট 3 জন ছিলেন। ওই তিনজনকে কলকাতা পুলিশ তলব করলেও তারা হাজিরা দেননি। পুলিশ সূত্রে খবর, রাজভবনের দোতলায় সিসিটিভি ক্যামেরা নেই, তাই কনফারেন্স রুম বা করিডোরের কোনো ফুটেজে হাতে আসেনি। ধর্মীয় উস্কানিমূলক মন্তব্যের জেরে ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবিরকে শোকজ করল নির্বাচন কমিশন। গত 1 মে শক্তিপুরে হুমায়ুনের উত্তেজনামূলক বক্তব্যের পরিপ্রেক্ষিতে শোকজ চিঠি পাঠানো হয়েছে বলে জানা যাচ্ছে কমিশন সূত্রে। যদিও হুমায়ুন কবিরের দাবি, তিনি বিষয়টি শুনেছেন, কিন্তু এখনও শোকজের চিঠি হাতে পাননি। এও জানিয়েছেন, শোকজ চিঠি হাতে পেলে যুক্তি সহকারে জবাব দিতে প্রস্তুত। ঘটনার সূত্রপাত গত 1 মে। নির্বাচনী প্রচারে শক্তিপুরে বুথ সম্মেলন গিয়ে যথেষ্ট উস্কানিমূলক মন্তব্য শোনা গিয়েছিল ভরতপুরের তৃণমূল বিধায়কের ভাষণে। বঙ্গে প্রচারে এসে উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ এসে যে ভাষায় তৃণমূলকে আক্রমণ করেছিলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করেছিলেন, তারই জবাবে হুমায়ুন কবিরের এই বক্তব্যে বলে জানান তিনি। যোগীর বক্তব্য ছিল, এটা উত্তরপ্রদেশ হলে উল্টো করে টাঙিয়ে মারতাম। তার পরিপ্রেক্ষিতে তৃণমূল বিধায়কের দাবি, যোগীর সেই মন্তব্যের প্রতিবাদ করেছি মাত্র, ফলে নির্বাচন কমিশনকে উত্তর দেওয়ার জন্য প্রস্তুত। সেদিনের বুথ সম্মেলনে হুমায়ুন কবিরকে এলাকার হিন্দু সম্প্রদায়ের মানুষজনের উদ্দেশ্যে বলতে শোনা গিয়েছিল, ভাগীরথীর জলে ভাসিয়ে দিতে না পারলে রাজনীতি ছেড়ে দেব। যদি ভেবে থাকো তোমরা 70% আর বাকি 30% মানুষ কিছু করবে না, তাহলে ভুল হবে।
তোমরা কোথাও মসজিদ ভাঙলে ভেবো না যে আমাদের ছেলেরা হাত গুটিয়ে বসে থাকবে। এই মন্তব্যের জেরে তার বিরুদ্ধে সাম্প্রদায়িকতায় উস্কানির অভিযোগ দায়ের করা হয় নির্বাচন কমিশনে। শুক্রবার তার জেরে তৃণমূল বিধায়ককে শোকজ করল কমিশন। লোকসভা ভোটের প্রচারে গিয়ে চোর স্লোগান শুনেই মেজাজ হারালেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। অভিযোগ, তার নিরাপত্তা রক্ষীরা সাধারণ গ্রামবাসীদের ব্যাপক মারধর করেন, তারা অল্প বিস্তর জখম হয়েছেন। শুক্রবার এ নিয়ে তীব্র উত্তেজনা ছড়ালো সিউড়ি 2 নম্বর ব্লকের পুরন্দরপুর এলাকায়। এদিন পুরন্দরপুরে বীরভূমের BJP প্রার্থী দেবতনু ভট্টাচার্যের সমর্থনে জনসভা করতে গিয়েছিলেন শুভেন্দু অধিকারী। সেখান থেকেই হুঁশিয়ারি দিয়েছিলেন, ভোটে কেউ বাধা দিতে এলে তাকে হোয়াটসঅ্যাপ করে জানাতে, 15 মিনিটের মধ্যে ঘটনাস্থলে উপস্থিত হয়ে কোমর ভেঙে দেওয়া হবে। এসবের পর তিনি পুরন্দরপুর থেকে বেরিয়ে যাচ্ছিলেন রামপুরহাটে অমিত শাহর সভায় যোগ দিতে। এমন সময়ে ঘটে ঘটনাটি। জানা গিয়েছে, সাঁইথিয়া বোলপুর সংযোগকারী রাস্তায় চন্দন দত্ত নামে এক দোকানির চায়ের দোকানের সামনে দাঁড়িয়েছিলেন কয়েকজন। অভিযোগ, শুভেন্দুর কনভয় দেখে তারা চোর চোর বলে স্লোগান দিতে থাকেন। তা শুনেই মেজাজ হারান বিরোধী দলনেতা। তার নিরাপত্তা রক্ষীরা গাড়ি থেকে নেমে দুই গ্রামবাসীকে মারধর করেন। তাদের মধ্যে দোকানদার চন্দন দত্ত ও শেখ মহিউদ্দিন নামে দুজন জখম হন। তাদের হাতে চোট লাগে। ঘটনার খবর পেয়ে সিউড়ি তৃণমূল ব্লক সভাপতি নুরুল ইসলাম জানান, বিরোধী দলনেতা এভাবেই বারবার মেজাজ হারাচ্ছেন এবং সেই কারণে তার রক্ষীদের হাতে মার খেতে হলো নিরীহ গ্রামবাসীদের। এখনও বিষয়টি নিয়ে থানায় অভিযোগ দায়ের হয়নি, তবে শুভেন্দুর আচরণে গ্রামবাসীদের মধ্যে ক্ষোভ দানা বেঁধেছে। লাগাতার বৃষ্টিতে ভ্যাপসা গরম থেকেই মুক্তি পেয়েছে রাজ্যবাসী। আর এবার আলিপুর আবহাওয়া দপ্তরের তরফে জানিয়ে দেওয়া হলো, আগামী সোমবার পর্যন্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি চলবে। পাশাপাশি আগামী 48 ঘন্টায় দক্ষিণবঙ্গে কালবৈশাখী ও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে উত্তরবঙ্গে বৃষ্টির তীব্রতা ধীরে ধীরে কম থাকবে। শুক্রবার হাওয়া অফিসের তরফে সৌরীশ বন্দ্যোপাধ্যায় জানান, আগামী এক সপ্তাহের মধ্যে তাপপ্রবাহের কোনো সম্ভাবনা নেই। এই কয়েকদিন তাপমাত্রা স্বাভাবিক কিংবা তার নিচে থাকবে। মঙ্গলবার থেকে বৃষ্টি কমতে পারে, খানিকটা চড়তে পারে পারদ। তবে মৎস্যজীবীদের জন্য কোনো সতর্কবার্তা নেই। আজ এবং আগামীকাল দক্ষিণবঙ্গে প্রবল ঝড় বৃষ্টি হওয়ার পূর্বাভাস দিয়েছে হাওয়া অফিস। আগামী 24 ঘন্টায় কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলায় 50 থেকে 60 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইবে। দক্ষিণ 24 পরগনা ও পূর্ব Medinipur এ ভারী বৃষ্টির সম্ভাবনা। রাতে কলকাতা সহ দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায় ঝড় বৃষ্টি হতে পারে। শনিবার ভারী বৃষ্টির পূর্বাভাস মুর্শিদাবাদ ও পূর্ব Medinipur এ। কালবৈশাখীর মতো পরিস্থিতি হতে পারে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব Medinipur, 2 24 পরগনায়। 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে দমকা বাতাসের সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গের অন্যান্য জেলাতেও। রবি ও সোমবারও দক্ষিণের একাধিক জেলায় ঘন্টায় 30 থেকে 35 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বাতাস বইবে, সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিও হতে পারে।